তো বন্ধুরা, আমি এসেছি তমলুকে মহাপ্রভু নিরামিষ হোটেল। তো মহাপ্রভু নিরামিষ হোটেলে এখানে এদের খাওয়া দাওয়া খুব ভালো। তো আমি এখন যাচ্ছি ওপরে, ওপরে ওদের নিরামিষ খাওয়া। এখানে পুরো কাঁসার থালা ও কাঁসার বাটিতে খাওয়া দাওয়া টোটালটাই করে এখানে। তো আপনারা থাকুন। তো এখানে আমার থালা অর্ডার দিয়েছিলাম, এখানে থালি এসে গেছে। এখানে থালিতে আছে দেখতে পাচ্ছি ভাত, এখানে আছে কাঁচা লঙ্কা, এখানে আছে পাঁপড় ভাজা, এখানে আছে আলু ফুলকপি বড়ি দিয়ে একটা সবজি আছে, এখানে আছে ডাল, এটা আছে শুক্তো, আলু ভাজা, লেবু। তো এই হয়েছে আজকে এখানে খাওয়ার মেনু। এবং কাঁসার গ্লাসেও জল, সব কিছু এখানে কাঁসা, নিরামিষ একদম, খুব ভালো খাবার। তো আমি যার জন্য এসেছি ট্রাই করতে। তো আমরা থাকুন, আমরা কী এমন খাওয়াটা আমি পুরো আপনাদের সঙ্গে ডিটেলস আপনাদেরকে জানাচ্ছি।
তোমার প্রয়োজনীয় তুমি না
তো আমি এখন খাওয়াটা স্টার্ট করছি। প্রথম খাবো ডালটা দিয়ে,
যাই হোক, তোমার মায়ের হাতে রান্না একদিন খেয়ে আসবে। রান্না তো এখান থেকে হেঁটে চলে যাবে। হ্যাঁ, তোর মা তো বলেনি আসে, তুই উঠবি আমাকে আসবে, তোর মা বলেনি আসবে, কোনোদিনই হয়, কোনোদিনই।
ঝুরঝুরি আলু ভাজা মুড়মুড় করে।
আমি তো এমনি গাড়ি নিয়ে বেরিয়ে চলে যাই, সাইডে যাই না, নিজে ড্রাইভ করে গাড়ি নিয়ে ওখান থেকে বেরিয়ে চলে যাই। ট্রেনে খুব কম যাতায়াত করি, সাইকেল চাই কম যাতায়াত, কারণ এখন ট্রেনে যাওয়ার খুব অসুবিধে। এই হাওড়ায় বীজ হাওড়া
এই থালিটা সত্তর টাকা দাম আছে, ঠিক আছে।
যা খেয়ে আনন্দ পাচ্ছ নাকি? দাও না কি
এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, প্রচুর পরিমাণে। নিচে দুটো আমিষ হোটেল আছে, তারা চুপচাপ বসে আছে, কিন্তু সবাই নিরামিষ হোটেলেই এসে খেতে আসে।
না না আস্তে আস্তে
আমরা অনেক ছোটোবেলা থেকেই এখানে খেয়ে যাচ্ছি, তো কোনোদিন আমি ভিডিও করি না। তো যেহেতু আজকে এসেছি, তো আজকে ভাবলাম একটু ভিডিও করি এখানে খাওয়ার ভিডিওটা। সবসময় বাড়িতেই খাই, তো আজকে চিন্তা ভাবনা নিয়েছি যে আজ হোটেলে গিয়ে খাবো, নিরামিষই ভাতটাই খাবো আজকে এখানে।
মা কি বলে, মা কি বলে আমার এই পরিবার?
স্যার ভালো আছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, না আমি যাইনি,
কুম্ভ মেলায় গেছিলেন? ঘুরে এসছেন? হ্যাঁ, আমিও যাইনি, কুম্ভ মেলায় যাইনি।
একদম হালকা খাবার, কোনো রিচ নেই,
এই তো আপনার সঙ্গে দেখলাম।
যাবো না, আমরা বাইক কিনে যাবো, যে একটা হোটেল যাওয়া আছে,
খুব সুস্বাদু একদম।
আমার ছোট গাড়িতে চড়াই খুব ভালো।
যে ছোটোখাটো প্রোগ্রাম হয় আবার বলবে আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এইবারে ওই ছোট গাড়িই করবো, ছোট গাড়ি করলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, নিরামিষ রান্না খারাপ না, খুব ভালো।
সবসময় তো সবসময় তো মাছ মাংস খাই না, নিরামিষটা অনেক ভালো। যাক, মায়ের দেখা হয়ে গেল জিনিসটা। আমি এবার ওগুলো যেটা যেটা করে দেবো, তোদের টাকা পয়সা দিয়ে দেবো।
না, পুরোটা ভিডিও করে একটু পুরোটা দেখাও, পুরোটা দেখে দাও, পুরোটা দেখে দাও।
চেম্বারে দিয়ে চেম্বারে দিয়ে যাও।
কি বলবো লালটা?
হ্যাঁ।
লাল।
লাল।